নমস্কার, কেমন আছেন সবাই? papiyahalder চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। এই মেলাটাতে আমরা আগের দিন এসেছিলাম, আজও এই মেলাটাতে আসবো, তবে এখন নয়। এই মেলাটা থেকে বেশ কিছুটা দূরে চাকদা জয়পুর বলে ওখানে একটা জায়গা আছে, ওখানেও রাসের মেলা হয়। তো আগে সেখানে যাব, সেখান থেকে রাসের ঠাকুরগুলো দেখে তারপরে আবার এই মেলাটাতে আসবো। এটা আমাদের বাড়ির কাছেই হয়, ঠাকুরবাড়ি বলে ওখানে হয়। এই যে চাকদা জয়পুরে আমরা চলে এসেছি। এখানে কত আগে থেকে মেলা শুরু হয়ে গিয়েছে দেখুন। মানে এখানে রাসের যে ঠাকুরটা বসে সেটা অনেকটাই দূরে, কিন্তু অনেক আগে থেকেই দুদিকে কত দোকান বসেছে দেখেছেন, কত খেলনার দোকান, খাবার দোকান বসে গিয়েছে। মানে এখানে জ্যান্ত রাস হয় না। জ্যান্ত রাস বলতে আগের ভিডিওতে মানে ওই ঠাকুর বাড়িতে যে রাসগুলোকে দেখিয়েছিলাম, মানে মানুষরা দেবতাদের রূপ নিয়ে সেজে দাঁড়িয়ে আছে, তো মানুষরা সাজে বলে ওটাকে আমরা জ্যান্ত রাস বলি। তো এখানে সেই রাসটা হয় না। এখানে নানান রকম মাটি দিয়ে নানান রকম মূর্তি বানিয়ে, ঠাকুরের মূর্তি, নানান রকম মূর্তি বানিয়ে রেখে দেয়। তো এই মাটির মূর্তির রাসটা এখানে হয়। তো এখানে দেখতে এসেছি, আগে এখানে দেখব, তারপরে ঠাকুর বাড়িতে যাব। এই যে রাধাকৃষ্ণ, কি সুন্দর চারিদিকে সখী ঘিরে রয়েছে না, ওই ঠাকুর বাড়িতে ঠিক যেমন করেছিল, চারিদিকে সখী, মাঝখানে রাধাকৃষ্ণ। এখনও হেঁটে যাচ্ছি তো যাচ্ছি, মানে রাসের যে ঠাকুরগুলো যেখানে রাখা রয়েছে তারা অনেক আগে থেকে দোকানগুলো বসতে শুরু করে দিয়েছে। এই দেখছেন এখনও হেঁটে যাচ্ছি, মনে হয় 10 মিনিট হাঁটলাম। এই যে এবারে মনে হয় এখানে রাসের ঠাকুরগুলো রেখেছে। 10 মিনিট হাঁটার পরে যাই হোক ঠাকুরগুলোকে দেখতে পেলাম। তো চলুন দেখে নিই ঠাকুরগুলোকে।
তাই বাবু বলেছে কলের জল অপচয় করবেন না। এই দেখো অটোমেটিক হাতটা কেমন নড়ছে দেখেছো? আর কল পাম্প করছে ওই দেখো। চলো, এটা কি হয়েছে? ভূতের বাবার শ্রাদ্ধ। চলো চলো এগিয়ে চলো। ওই দেখ দুটো ভূত, ওই দেখ ভূত দুটো দেখ, মাথা নাড়াচ্ছে আবার ভূতগুলো। বাবা বাবা, ওই দেখ বাবু, ওই দেখ বাবু, এটা ভালো লেগেছে তো তোমার? ভূত মানুষ নয়, এগুলো অটোমেটিক কারেন্টে দিয়ে এরকম চলছে, মাথা নাড়াচ্ছে। আজকালকার দিনে মেয়ের বাবাদের জমিদারি। এই একটা রাত বুড়ো শ্বশুরকে দিচ্ছে মুড়ি, কুকুরকে খাওয়াচ্ছে মাংস ভাত। বাবু বাবা গালের ভিতরে দেখ রাক্ষসী, ওই দেখ তারকা বধ। বাবা রাক্ষসীগুলোর পা দেখ কি বড় বড়, হাত আবার নাড়াচ্ছে দেখছিস? লক্ষণের শক্তি শেষ। দোকানটাতে যাই, দুলের দোকান।
দুল যদি পছন্দ হয় নেবো তো। বাবু কলপাম করো, বালতিটা এখানে রাখো, বালতিটা এখানে। এ কি সুন্দর কলপাম করছে আর বাবু না বাবু?
চলো টাকাটা নিয়ে তুমি চলো, মাকে দিয়ে দাও, মা প্যাকেটে নিক।
চলো কালকে জল ভরে দেবো, ঠিক আছে?
এখানে তো প্রচুর দোকান বসেছে, আর এখানে সেল দেয়, 10 টাকা সেল, 20 টাকা সেল, 50 টাকা, 30 টাকা, এইরকম অনেক দোকানে সেলও চলছিল। তো বাবুকে একটা খেলনা কিনে দিলাম, মানে একটা কল, ওটাই ওর পছন্দ হয়েছে, ওটাতে জল দেবে, দিয়ে কলে থেকে যেমন জল পড়ে, তো ওইটাই কিনে দিলাম। তারপরে আমরা একটু টুকটাক খেয়ে নিলাম, নিয়ে এই যে এবার চলে যাচ্ছি ঠাকুরুন বাড়িতে, যেটা আমাদের বাড়ির কাছে হয়, ওখানে যাচ্ছি। এখানকার রাস দেখা মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে। এই যে বলতে বলতে চলে এসেছি এখানে। এবার এখানে নেমে প্রথমে রাসের ঠাকুরগুলোকে আপনাদেরকে দেখাবো, তারপরে একটু মেলাতে ঘুরে তারপরে আবার চলে যাবো। ঠান্ডা পড়ছে এখন, সবে সবে ঠান্ডা শুরু তো, আর আমারও ঠান্ডা লেগে গিয়েছে, বাবুরও ঠান্ডা লেগে গিয়েছে। যত তাড়াতাড়ি পারি বাড়ি চলে যাব। এই ঠাকুরগুলো তো আপনারা আমার আগের ভিডিওতে দেখেছেন, যেদিনে মা আমি বোন এসেছিলাম, তো সেই দিনে এই ভিডিওগুলো করেছিলাম। এখানে ওর বাবা বাইক ডাকছিল, তাই কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। এবারে চলুন ভিতরে যাই, মেলার ভিতরে। মেলায় ঢোকার মুখেই একটা দোকানে এই হাটটা দেখে আমার বেশ পছন্দ হয়েছে, কি সুন্দর দেখতে না, ছোট্টর উপর থেকে বেশ, তাই হাটটাকে নিয়ে নিলাম। আর এই যে রাসের ঠাকুরগুলো,
থিয়েটার,
কি পাচ্ছে?
রূপোর ব্রেসলেট।
চতুর্থ পুরস্কার কি পাচ্ছে?
ফার্স্ট
পঞ্চম পুরস্কার কি আছে ও দাদা?
গোল্ডেন ব্লুটুথ ইয়ারবাড।
ষষ্ঠ পুরস্কার, নবম পুরস্কার কি আছে?
ইলেকট্রিক কেটলি।
দুধ পান কন্যা,
দশম পুরস্কার।
রবিবার রাত 9 ঘটিকায়।
নারদ মুনি,
ও দাদা, আমি ওদিকে শ্বশুর বাড়ি যাবো।
আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে যাবেন, ওখানে আপনি আপনার।
রাধাকৃষ্ণগুলো কি সুন্দর করেছে দেখুন। চাকদা জয়পুরের রাধাকৃষ্ণগুলো কি সুন্দর হয়েছে, এখানেও তাই, চারিদিকে সখীরা ঘিরে রয়েছে আর মাঝখানে রাধাকৃষ্ণ রাসলীলা করছে। আর এখানে এই যে স্টেজ করেছে, প্রত্যেক দিন অনুষ্ঠান হয়। রাস শেষ হয় রাত 10টার সময়, রাস প্রদর্শনী বন্ধ হয়ে যায়, কারণ অনেক ছোট ছোট বাচ্চারা করে তো এই যে দেখছেন কত ছোট বাচ্চারা সেজে দাঁড়িয়ে আছে এই ঠান্ডার মধ্যে, তাই বেশিক্ষণ রাসটা চালানো হয় না। 10টার মধ্যেই রাস প্রদর্শনী বন্ধ হয়ে যায়, তারপরে নানান রকম অনুষ্ঠান হয়।
সতী দেহত্যাগ।
আস্তে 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 এগিয়ে আসুন, আস্তে আস্তে।
এইটা ভালো হয়েছে,
খুব সুন্দর মতো সিনারি হয়েছে, দেখার মতো, যেন স্বয়ং ভগবান আমাদের মাঠে নেমে এসেছে।
এটা খুব সুন্দর হয়েছে।
যত দিন যাবে এরকম জমে যাবে।
বন বিবি, বন বিবি, এটা কি শ্রী বিষ্ণুর মৎস্য অবতার,
আস্তে আস্তে আগে আসুন।
এটাও খুব সুন্দর হয়েছে।
মেলা চালাবার দায়িত্ব আমাদের, দেখার দায়িত্ব আপনাদের।
দেবী মনসা। আজকে মেলায় ভিড় একটু কম, রবিবার খুব ভিড় হয়েছে।
এই জায়গাটাতে এত ভিড় হয়, মানে সমস্ত খাবার দোকান এখানে বসেছে তো বেশি, এই লাইনটাতে পুরো ফুচকা দোকান, তাই জন্য এগোতেই পারছি না। তবে আগে যেদিন এসেছিলাম মাদের সাথে, সেদিনের তুলনায় আজকে ভিড়টা অনেকটাই কম হয়েছে। কারণ যেদিন এসেছিলাম সেদিনে রবিবার ছিল তো, তাই সেদিনে ভিড়টা বেশি হয়েছিল। আর বাবু তো যেখানেই যাবে ওই যে জাম্পিংয়ে লাফাচ্ছে এখন, কারণ ওর মেলায় আসার মেন কারণ হচ্ছে ওই জাম্পিং চড়া, মিকি মাউস চড়া, এগুলোই। তো সেগুলো চড়া হয়ে যেতে টুকটাক একটু দোকানে ঘুরে এবার আমার বাড়ি চলে যাব।
তার ওষুধ দোকানে এবং আমাদের
দাঁড়াও না, এই হালকটা কত? কোন কটা হয়েছে?
87 75 ইলেকট্রিক দোকানের সামনে আমাদের গাড়িগুলো রেখে আসবে, দূরে সরিয়ে দেবে।
এই দেখো কি সুন্দর ফুল, দেখো
উত্তম মন্ডল, উত্তম দা একটু প্রচার
ঘর সাজানোর ফুল। এই দেখো কি সুন্দর সুন্দর, দেখো
2 মিনিটের মধ্যে সরিয়ে নাও। এবার আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা যাচ্ছে, বাইকগুলো হ্যান্ডেল
কি সুন্দর, দেখো কত করে এগুলো?
ভেঙে ওদিকে দিয়ে আসবে।
কি সুন্দর দেখো। এদিকে আসতে চাইছিল না দোকানটা, কি সুন্দর সুন্দর। এই দেখো পাখির বাসা,
দেখতে পাচ্ছি তো আমি।
পাখির বাসা দেখো।
কি হবে তাহলে? মানে ভিডিওটা সার্চ হবে এই আর আলটিমেট আর কিছু না।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, এটা দেখো, এটা দেখো, এটা কি সুন্দর দেখো, সুন্দর সুন্দর জিনিস।
মেলার মধ্যে থেকে একটি গাড়ি যাচ্ছে, গাড়ি চালকের উদ্দেশ্যে বলছি গাড়িটি।
চলো এবার চলে যাবো তো, চলো।
বিশালক্ষী মাতা ঠাকুরানী সংঘের পক্ষ থেকে দূর।
এই তো এই দুলটা নিলাম। হ্যাঁ
কাগজ একটা দিতে বলো, প্যাকেট। চলো
দাও, এটা কাগজে দিয়ে দাও।
এই যে পুরো মেলাটা, বাবুর জাম্পিং চড়া হয়ে যেতে এবার বলছে মিকি মাউস চড়বো। ও ওদিক থেকে ঘুরে এসে মিকি মাউসটা দেখতে পেয়েছে, এই যে মিকি মাউসে উঠেছে। মেলায় এলেই হয়, যা কিছু দেখতে পারে সমস্ত কিছু চড়বেও। আর এই শীতে ঘাম হচ্ছে যেমন ওর প্রচণ্ড, সোয়েটারও পরে আছে, ঠান্ডা গরম থেকে ঠান্ডাও লেগে যাচ্ছে তেমন। আর আসবো না, এই যে দুদিন এসছি, ও রোজ বলবে মা রাসে চলো রাসে চলো, শুধুমাত্র একটাই কারণ এই যে চড়বে বলে এগুলো সব। এবার এই যে এইটাতে উঠেছে, ঘোড়াতে উঠেছে, সব মানে যে কটা আছে সব কিছু চড়বে ও, তারপরেই বাড়ি যাবে। এরপরে আমরা একটু ঘুগনি আর ফুচকা খেয়ে নিলাম, নিয়ে এবারে বাড়ি চলে যাব।
চলো কি কি হবে কি, চলো এবার চলে যাই বাবু। চলো দেখি সব করি।
আজকে রাসে গিয়ে এই দুলটা কিনেছি আর এই হারটা, বেশি দাম নয়, এগুলো 30 টাকা করে। এই হারটাও 30 টাকা নিয়েছে, এই দুলটাও 30 টাকা। আজকে এই দুটো কিনেছি। আজকে আমি, অনুপম আর আমার ছেলে তিনজনে গিয়েছিলাম। আর আগের দিনে যেদিনে আমার বোন, মা, আমি আর তিনটে বাচ্চাকে নিয়ে গিয়েছিলাম, সেদিনে এই দুল, এই দুল, এই দুল, এই দুল, এই দুল, সেটা তো আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম। তো রাসে থেকে এবছর টোটাল এই কটা কিনেছি। আমি প্রচুর দুল কিনতে ভালোবাসি, মানে নানান রকমের দুল দেখলেই আমার বেশ পছন্দ হয়ে গেলেই আমি কিনে নিই। বাবু ওভেনে এখন রান্না বসিয়েছে রাত্রিবেলা রাসে থেকে এসে। এই যে কড়াই, হাঁড়িটা বসাও,
এরম করে লাগবো আমার বলেছি।
হাঁড়িটা বসো, হাঁড়িটা বসো বাবু, হাঁড়িটা বসো।
হাঁড়িটা বসো, এই হাঁড়ি। আর এই যে বাবুর কল, কলটা জল উঠছে না, ওর বাবা ঠিক করছে। আর এই যে বালতি, তোমার খুন্তিটা কই? কি রান্না হচ্ছে? জল রান্না? কল পাম্প হচ্ছে, কলে জল কই? কলে কই জল উঠছে না তো? এই ওই তো জল পড়ছে, ওই তো জল পড়ছে। একবার পড়লো কিন্তু জল, ওই তো ওই তো ওই তো জল পড়েছে। বাবু ওই যে কলে থেকে জল পড়ছে রে, কিন্তু বালতি ভর্তি হবে না, কারণ বালতির নিচে ছিদ্র আছে।
এই বাবু।
হ্যাঁ, ও নিচে থেকে জল পড়ছে কোথা থেকে?
হুম, সাইডে পড়ে যাচ্ছে।
এই যে বাবু রান্না বাটি, বালতি, এই বালতি জল দাও। এ নাও বাবু গিয়ে বালতি জল নিয়ে আসুক।
বাবু ওই যে জয়পুর চাকদাতে যে রাস্তাতে গিয়েছিলাম ওখান থেকে এই কলটা কিনেছে। আর এই খেলনাগুলো, এগুলো সব 5 টাকা করে দাম নিয়েছে, বেশি দাম নয়। একটা কড়াই, একটা হাঁড়ি, একটা খুন্তি, একটা গ্যাস ওভেন আর একটা বালতি নিয়েছে। আর আমি এই যে এগুলো সব কিনেছি। তো চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি।
কোন দিনটা বেশি ভালো লাগছে?
ভিডিওটা কেমন লাগলো comment করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটা subscribe করে দিতে পারেন।
বালতি করে জল ভরবে?
তো চলুন ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি।
পাম্প করো না, জল ভরো, পাম্প করো, পাম্প করো।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে নতুন একটি ভিডিওতে।
জোরে পাম্প করতে হবে তবে, ওর আস্তে আস্তে পাম্প করলে হবে না। আমি করি, ধর ধর ধর, ধরে পাম্প করতে হবে, নাহলে কল উল্টে যাবে।